হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের একটা ভিন্ন স্বাদের ডিমের রেসিপি করে দেখাবো, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাত অথবা ঠান্ডা ভাত কিংবা রুটি, যেটা দিয়ে খাবে সেটাতেই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। তো রান্নাটা করতে কী কী লাগছে চলো ঝটপট দেখে নেওয়া যাক। তো এখানে দেখো আমি মাঝারি সাইজে তিনটে আলু নিয়েছি, যেটা কিন্তু আমি একটু সরু মোটা করে কেটে নিয়েছি। আলু ভাজার থেকে মানে আলু যেভাবে আমরা ভাজি তার থেকে সামান্য একটু মোটা করে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কার ধনে পাতা, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি চারটে ডিম, যেটা সেদ্ধ করে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি অর্ধেক করে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে আসলে তার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমগুলো কিন্তু সব ভেজে নেব। আর হ্যাঁ, ডিমগুলো ভাজার সময় কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, যাতে করে ডিম মানে তেল ছিটকে গায়ে না আসে। তো দেখো ডিমগুলো কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাশটা ভেজে নেব। আর ডিমগুলো যখন ভাজবো তখন হালকা আঁচে দেওয়া হয়, তার কারণ ডিমগুলো তো ফুটতে থাকে, আর যখন হালকা আঁচে ভাজবো তখন ডিমগুলো ফুটবে না অতটা। তো এই যে দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সব নামিয়ে নিচ্ছি। আর দেখো ডিম ভাজার পরে কিন্তু আমার বেশ খানিকটা তেল আছে, তাই এখানে আমার আলাদা করে তেল দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি এই তেলের মধ্যে বাদবাকি রান্নাটা করে ফেলবো। তো এই যে বাদবাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা জিরে। জিরেটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পরে কিন্তু আমাকে বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে পেঁয়াজগুলো। তা বেশ কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। পেঁয়াজগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো। তো দেওয়ার পরে আমি এটাকে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো সব মশলা দেওয়ার পরে কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে করে মশলাটা কড়াইতে লেগে না যায়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিতে হবে, তাহলে মশলাটা আর কড়াইতে লাগবে না। তো দেখো সামান্য একটু জল দেওয়ার পরে আমি সামান্য একটু আবার কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো হলুদ আর লবণটা দেওয়ার পরেও কিন্তু আমাকে মশলাটা আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচিগুলো। টমেটো কুচি দেওয়ার পরে আমি মশলাগুলো হালকা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দেওয়ার পরে কিন্তু আমাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
আর হ্যাঁ, তোমরা যারা আজকে ইউটিউব থেকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ আলুটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি এটাকে দু থেকে তিন মিনিটের জন্য হালকা আছে ঢেকে দেবো। তো ঢাকনা তুলে আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে যখন তেল ছাড়া শুরু করবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, পাঁচ থেকে ছ মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো ঢাকনা তুলে তোমাদের দেখাচ্ছি, দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে কিন্তু আমি একটু ডিমগুলো যতটা পারবো একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে মশলাটা ডিমের মধ্যে খুব সহজেই যায় আর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো দেখো ডিমগুলো আমি একটু ডুবিয়ে দিয়ে আবারও কিন্তু বেশ মানে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচানো
ধনে পাতা আর তার সাথে দিয়ে দেবো।
বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো দেখো দেওয়ার পরে আমার আমি আবারও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর রান্নাটা তোমাদের কাছে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। তো খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই।